আজকে কথা বলবো প্রথাগত কথার ব্যাপারের বাইরে পুলিশ ভাইদেরকে নিয়ে। ফেসবুক, ইউটিউব ঘুরলে দেখা যাচ্ছে যে পুলিশ ভাইরা অনেক কান্নাকাটি করতেছে, যা তাদেরকে মেরে ফেলতেছে, তারপর তাদের তারা থানায় বসতে পারতেছে না, তারপরে তারা হচ্ছে চাকরিতে যোগদান করতে চাচ্ছে না, তাই না? এখন অনেক পুলিশই সাফাই গাওয়ার চেষ্টা করতেছে যে তাদেরকে যে মেরে ফেলা হয়েছে অন্যায়ভাবে, আইন বহির্ভূতভাবে, তারপরে তারা যে অন্যায়গুলো করছে রাজনৈতিক কারণে করছে, রাজনৈতিক নেতা নির্দেশে করছে, তাদের কোনো দোষ নাই, মানে তারা ফেরেশতা, অনেক কিছু বলতেছে। প্রথমে আমি বলে রাখি, আসলে যে পুলিশ ভাইরা মারা গেছে তাদের জন্য অবশ্যই আমার পক্ষ থেকে আমি তাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি, আল্লাহর কাছে তাদের জন্য মাগফিরাত কামনা করতেছি, আল্লাহ তাদের অন্যায় কোনো কাজ থাকলে মাফ করে দিক। ঠিক অনুরূপভাবে আমার আরো কিছু কথা আছে পুলিশ ভাইদেরকে নিয়ে, যার জন্য এই ভিডিওটা। দেখেন, আমার কিছু অভিযোগ আছে, যে বিষয়গুলো আমি সচরাচর পেপার পত্রিকায় দেখি বা সব জায়গায়, মানে এটা সবাই জানে, ওপেন সিক্রেট, মানে বলা যায় না যে টক অফ the country যে বিষয়গুলো। দেখেন, মোবাইল হারালে থানায় জিডি নেয় না। বাংলাদেশে মোবাইল ছিনতাই, মোবাইল হারানো খুবই কিন্তু একটা কমন ব্যাপার, কমন ফ্যাক্ট। কিন্তু আপনি মোবাইল হারালে আপনি পুলিশের কাছে যান, পুলিশ জিডি নেবে না। এবং জিডি যদি নেয়ও, কিভাবে জিডি নেবে পুলিশ? যে আপনার মোবাইল হারায় গেছে, মোবাইল ছিনতাই হয়েছে, মোবাইল চুরি হয়েছে, এই অভিযোগ কখনো পুলিশ নিতে চায় না। কারণ তাদের নাকি ক্রাইম রেট বেড়ে যাবে এই জন্য। অর্থাৎ যদি হারায় যায় তাহলে তার খোঁজা লাগবে না, তো যদি চুরি হয় বা ছিনতাই হয়, ডাকাতি হয়, এটা লিখলে তো তাকে ই করতে হবে, মানে খুঁজতে হবে, এটা নিয়ে এর পিছনে ছুটতে হবে, এই জন্য সে সেটা যাবে না। দেখেন, এখানে কিন্তু কোনো, আমি যে অভিযোগগুলো কথা বলি, এখানে কিন্তু কোনো রাজনৈতিক পক্ষপাত লাগে না। কোনো অ্যাক্সিডেন্ট হলে অন্যায়ভাবে টাকা দেয়। আপনি দেখবেন যদি কখনো আপনার মোটরসাইকেল বা অন্য যে কোনো একটা গাড়ির সাথে যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়, যেই অ্যাক্সিডেন্ট করুক পুলিশ দুজনকেই ধরবে, থানায় নিয়ে আসবে, দুজনের কাছ থেকে দফা রফা করবে, কে কত টাকা দিবেন দিয়ে চলে যাবে। মানে এখানে কোনো অন্যায় কোনো বিচার হবে না যে কে করছে কে ই করছে। ভাই, আমি নিজের নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি এই কথাগুলা, এমন না যে আমি সমাজের বাইরের লোক। আমি আমার যেখানে চাকরি করি সেখানে দেখছি এরকম ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি নিজে উপস্থিত, সেই গাড়িতে অন্য কেউ অন্যায় করে মেরে দিছে। আমি আমরা পুলিশকে ফোন দিয়েছি, পুলিশ আসছে, পুলিশ দুই দুই গাড়ি ধরে নিয়ে গেছে, নিয়ে যায় শোনাশুনি কিছু না, ভাই টাকা দাও, টাকা দিয়ে চলে যান। তার মানে কি কোনো বিচার নাই, বিচারহীনতার দেশ। কোনো অ্যাক্সিডেন্টে কেউ মারা গেলে লাশ নিয়ে বাণিজ্য, এটা তো আরো বড় খারাপ। এবার যে কথাটা বলতেছে সেটা আরো বড় খারাপ। দেখেন, আপনার এলাকায় যদি কেউ মারা যায়, বিষ খেয়ে মারা যাক, গলায় দড়ি দিয়ে মারা যাক, অ্যাক্সিডেন্ট করে মারা যাক, পুলিশ লাশটাকে আটকায় ফেলে, আটকায় ফেলে পঞ্চাশ হাজার এক লাখ করে টাকা আদায় করে। ভাই, পৃথিবীর কোনো পেশায় আর আছে এরকম যে লাশ আটকায় রেখে টাকা আদায় করে, একমাত্র পুলিশ ছাড়া? তাহলে মানুষ কেন ভাই পুলিশের উপর কেন রাগ হবে না?
চাঁদাবাজি করা, মোটরসাইকেল সিএনজি অটো থেকে। আপনি একটা মোটরসাইকেল নিয়ে যান, হেলমেট না পরে থাকেন, অন্য কোনো ই হোক, আপনার কাছে চাঁদাবাজি করবে। সিএনজি অটো এদের কাছ থেকে বলে যে আপনার রোড পারমিট নাই, মাসে মাসে থানায় টাকা দেওয়া লাগে, এদের কাছ থেকে টাকা টাকা আদায় করে। এগুলো একদম ওপেন সিক্রেট ভাই, আমার প্রমাণ দেওয়া লাগবে না, আপনার যে কোনো জায়গায় যে কোনো এলাকায় যে খোঁজ নিলেই পাবেন। আমি এমনও দেখছি, আমার বাসাতে যশোরে, যশোর বেনাপোল রোডে পুলিশ গাড়ি আটকায়, গাড়ি আটকানোর পর আমি উপস্থিত সে গাড়িতে, গাড়ি আটকাচ্ছে, গাড়ি আটকায় কি করতেছে, টাকা নিচ্ছে। যার কাছ থেকে প্রতি মাসে মাসে টাকা নেয় সেই গাড়ি আর আটকায় না, মানে সেটা আর অ্যাক্সিডেন্ট হবে না। যার কাছ থেকে টাকা টাকা নেয় পুলিশ, সেটা আর অ্যাক্সিডেন্ট হবে না সিএনজি অটো থেকে। তারপরে পুলিশের যে এই যে গত দশ পনেরো বছর যেটা হয়েছে, রাস্তায় রাস্তায় বিভিন্ন গাড়ি থেকে পুলিশ টাকা নিছে, বিশেষ করে আপনার ট্রাক থেকে, রাত বিরাত ট্রাকগুলো চলার সময় আমরা বহু ছবি দেখছি যে পুলিশের সাথে মোলাকাত করে টাকা দেওয়া লাগতেছে। তারপরে আমরা কি দেখছি, ক্রস ফায়ার বা মামলার ভয় দেখে টাকা আদায়, এটা তো একদম মানে একদম ওপেন সিক্রেট, এটাও বিভিন্ন আপনি নিউজেই পাবেন এই জিনিসগুলো। ক্রস ফায়ার বা মামলার ভয় দেখে টাকা আদায় করতেছে পুলিশ। ভাই এইগুলো কিন্তু কোনো রাজনৈতিক নেতা করতে বলে না, বা রাজনৈতিক বলা যায় প্রেশারের কারণে এগুলো করে না। তারপর দেখেন লাস্ট যেটা, ক্রস গরিব বা অসহায় কেউ কোনো বিপদে পড়লে সাহায্য না করা। আপনি দেখেন একজন গরিব মানুষ, তার বাড়ি চুরি হোক, পুলিশের কাছে যাক, সে প্রতিকার পায় কিনা। আবার একজন বড় লোক, তার বাড়ি ডাকাতি হোক চুরি হোক, দেখবেন পুলিশ চলে আসবে। শুধু তাই না, আপনি দেখবেন যে কোনো, আপনি যদি পেপার পত্রিকা দেখেন, কোনো অন্যায় যদি ঘটে, পুলিশ বলে আমি অভিযোগ পেলে ব্যবস্থা নেব। কিন্তু যদি কেউ মারা যায় বা যেখান থেকে মানে টাকা আদায় করা যাবে বা যেখান থেকে কিছু টাকা ইনকাম করে, সেখানে পুলিশ অটোমেটিক পৌঁছে যায়। অর্থাৎ কিছু জায়গায় পুলিশ জেনেও না জানা ভান করে, কিছু জায়গায় টাকা ইনকাম করার জন্য আগেই পৌঁছে যায়। দেখেন এই যে আমি যে কয়টা অভিযোগের কথা বললাম, এইগুলা কিন্তু কোনো আপনার রাজনৈতিক প্রেশার ছাড়াই পুলিশ করে, অহরহ করে। মানে বাংলাদেশের প্রতিটা জেলায় এটা ঘটতেছে। এই যে দেখেন, আরো দেখাচ্ছি আমি, আরো প্রমাণ দেখাচ্ছি। দেখেন, কলেজ ছাত্রের পকেটে মাদক দিয়ে আটকের যে ডিবি পুলিশের উপর হামলা, পুলিশের বিরুদ্ধে মাদক কারবারিকে ছেড়ে দেওয়ার অভিযোগ, পথচারীর পকেটে ইয়াবা ভরে আসামি বানালো পুলিশ। দেখেন এগুলো কিন্তু আমার কোনো কথা না, দেখেন ডেইলি নয়া দিগন্ত, প্রতিদিনের বাংলাদেশ, একাত্তর টেলিভিশন, তাদের নিউজ, বাংলাদেশের টপ টপ নিউজ পেপারের বা নিউজ বা সাংবাদিকদের নিউজ এটা, বা সংবাদ সংস্থার নিউজ যেটাই বলি। আরো দেখেন, এগারো দিনে গ্রেপ্তার নয় হাজার, চোদ্দ দিনে গ্রেপ্তার প্রায় দশ হাজার, দশ দিনে গ্রেপ্তার প্রায় আট হাজার। পুলিশ ভাইরা বলবে ভাই আমি রাজনৈতিক কারণে করছি, রাজনৈতিক পেশায় করছি, ঠিক আছে ভাই আটক করছেন। এই যে যখন এই লোকগুলো যখন ছাড়া পেতে যায় তখন তো দশ হাজার বিশ হাজার করে টাকা নেন মাথাপ্রতি। ভাই এই টাকাটা কে নেয়? অর্থাৎ যে কোনো কেউ যদি যে কোনো কাউকে যদি আটকা আটকা পড়ে, ভুল করে ধরুক, অন্যায় করে ধরুক পুলিশ, সে টাকা ছাড়া ওইখান থেকে বের হতে পারবে না, ঘুষ ছাড়া ওইখান থেকে বের হতে পারবে না। It's a open secret এই সারা বাংলাদেশে।
এটাকে রাজশাহীতে আসামি ধরতে গিয়ে চাঁদাবাজি, ছয় পুলিশকে প্রত্যাহার। আসামি ধরতে গিয়ে পুলিশ চাঁদাবাজি করে। দেখেন প্রথম আলো নিউজ, আমি কিন্তু আমার মন গড়া কোনো কথা বলতেছি না। আচ্ছা, পুলিশ যা করে বা বলে, এই ধরনের অন্যায় যখন করে, তখন যদি একটা পুলিশ যখন ধরা পড়ে তখন কি হয়? শাস্তির নামে প্রত্যাহার বা বদলি। যখন কোনো পুলিশ ধরা পড়ে তখন তার শাস্তি হয় কি, বড় জোর প্রত্যাহার, ওখান থেকে নিয়ে আরেক জায়গায় তাকে জয়েন করতে বলে অথবা বদলি করে দেয়। আচ্ছা, দুই একজন অপরাধ করে তাই বলে সকল পুলিশ খারাপ না। অনেক পুলিশ ছাপাই করার চেষ্টা করে যে দুই একজন পুলিশ অপরাধ করে সকল পুলিশ খারাপ না। দেখেন, যদি কাউকে যখন কেউ অন্যায় করবে, যদি আপনারা কড়াভাবে শাস্তি দেন, সেটা সেটা যদি আপনারা পেপার পত্রিকায় দেন, আপনার ফেসবুকে প্রচার করেন, দেখেন আর কোনো কেউ শাস্তি হলো অন্যায় করে কিনা, যদি প্রত্যাহার বা বদলি না করে। তারপরে অপরাধ করলে সেটাকে সিরিয়াসলি নেন, মানে সকল অনেকে আছে যে পুলিশের ভাবমূর্তি খারাপ হবে, এই এই জন্য কোনো অপরাধের বিচার করা যাবে না, এটাও কিন্তু একটা অন্যায়। ভাই, কেউ যদি অন্যায় করে সে অপরাধী, সে পুলিশ হোক আর যেই হোক, এর জন্য পুলিশের ভাবমূর্তি খারাপ হবে না। বাংলাদেশে অন্যান্য পেশার লোক আরো বেশি খারাপ, তারাও বেশি ঘুষখোর। দেখেন অনেক পুলিশ, এই যে দেখলাম আমি বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করলো যে পুলিশ শুধু ঘুষ খায়, আপনি অমুক জায়গায় যান ঘুষখোর, তমুক জায়গায় যান ঘুষখোর। ভাই ঠিক আছে, আমি মানছি আপনার কথা একশো পার্সেন্ট সঠিক, কিন্তু আমি যে কথাগুলো বললাম, পুলিশ তো মানুষকে ভাই বিপদে ফেলায় টাকা আদায় করে। একদম এই যে কলেজ ছাত্রী পকেটে, কলেজ ছাত্রের পকেটে মাদক দিয়ে টাকা আদায়, তারপর হচ্ছে আসামি ধরে ধরার নামে টাকা আদায়, বা অন্য কেউ কেউ বিপদে ফেলায় টাকা আদায় করে, ভূমি অফিসকে কাউকে জমি আটকে রাখা টাকা আদায় করে। মানে ভূমি অফিসের কাছে যায় দলিল করতে বা তার জমি কেনা বেচা করে, তখন তারা ঘুষ দেয়। অন্য অন্য যে কোনো জায়গার বলি, মানুষ তার কাছে যায়, তার কার্য উদ্ধার হতে তখন সে ঘুষ দেয়। আর পুলিশ কিন্তু তা করে না, পুলিশ মানুষকে বিপদে ফেলায় ফেলায় দেয়। দেখেন সর্বশেষ পুলিশ যেটা বলে, সবকিছু নেতা বা রাজনৈতিক আদেশে করছে। দেখেন এইগুলা ভাই একটা লেম এক্সকিউজ। আমি এতক্ষণ যে উপরের কথাগুলো বললাম কোনোটাই কিন্তু কোনো রাজনৈতিক নেতার আদেশ হয় না, এগুলো পুলিশরা নিজেদের ইনকাম সোর্স বাড়া, ইনকাম বৃদ্ধি করার জন্য এই কাজগুলো করে, অন্য কিচ্ছু না। আমরা যেমন পুলিশ চাই ভাই, দিন শেষে আমরা একটা সৎ পুলিশ চাই, যার কাছে মানুষ বিপদে পড়লে গেলে সে ভয় পাবে না। পুলিশ তাকে তার মানে দুঃখী ভাইয়ের মতন ভাববে যে আমি তার একজন ভাই। সে কাউকে পকেটে মাদক দিবে না, সে অন্যায়ভাবে কারো মোটরসাইকেল, সিএনজি, অটো আটকে রেখে টাকা চাইবে না। সে গরিবের পাশে দাঁড়াবে, সে বড় লোকের কোনো কিছু চুরি ছিনতাই হলে তার কাছে যাবে, তার জন্য প্রতিকার করবে। গরিব মানুষ কোনো চুরি ছিনতাই হলে সে যে থানায় যে কোনো প্রতিকার পাবে না, আমরা এমন পুলিশ চাই না। আমি চাই একজন মানুষ তার এক হাজার টাকা তার মোবাইল হারাই গেছে, সে থানায় যাবে, পুলিশ সেটা নিয়েও ব্যবস্থা করবে। হ্যাঁ ভাই, আপনি অনেক ব্যস্ত, আমরা জানি আপনাদের অনেক কেস, দেশে বাংলাদেশের ক্রাইম রেট বেশি, আপনি অনেক ব্যস্ত, তারপর ভাই এর ভিতরে যতটুকু করা যায় একজন মানবিক পুলিশ হিসেবে আমরা চাই। যদি আমরা মানবিক পুলিশ না হন তাহলে কি হবে?
এই যে দেখেন, পুলিশ মারা গেছে, বলছে আলহামদুলিল্লাহ পড়বো নাকি ইন্নালিল্লাহ পড়বো। দেখেন মানুষ পুলিশে কতটুকু ঘৃণা করে, সে বলতেছে যে পুলিশ মারা গেছে আলহামদুলিল্লাহ পড়বো না ইন্নালিল্লাহ পড়বো। দেখেন যাত্রাবাড়ি থানায় যে পুলিশ মারা গেছে সেটা তাদের কৃতকর্মের কারণেই মরেছে। দেখছেন, এগুলা কিন্তু আমার কথা না ভাই, এগুলা বিভিন্ন ফেসবুক গুগলের থেকে সার্চ দিয়ে আমি বের করছি। যাত্রাবাড়িতে পুলিশ খেপে বৃষ্টির মতো গুলি করছে, সেখানে অসংখ্য মানুষ মারা গেছে। দেখেন এই যে বিষয়গুলো আমি বলতেছি না, এগুলো প্রত্যেকটা সত্যি, কিন্তু এই যে একজন মানুষ মারা গেছে, আমরা কি জানি ছোটবেলা থেকে যে মানুষ মারা মারা গেলে ইন্নালিল্লাহ পড়তে হবে, মানুষ হামদর্দ হতে হবে। ভাই গত দুই তিন বছর এটা এরকম হয়ে গেছিল, যদি কোনো পুলিশ মারা যেত, কেউ যদি ফেসবুকে পোস্ট দিত, সবাই নিচে আলহামদুলিল্লাহ লিখতো, ম্যাক্সিমাম আলহামদুলিল্লাহ লিখতো। ভাই আমরা এরকম পুলিশ চাই না। দেখেন আরেকটা সর্বশেষ সব থেকে যেটা মর্মান্তিক ঘটনা, আত্মসমর্পণ করতে চেয়েও বাঁচতে পারেনি এনায়েতপুর থানার চোদ্দ পুলিশ, খুঁজে খুঁজে পিটিয়ে হত্যা। ভাই আমি এটা পড়ছি, আমার মানে চোখ দিয়ে পানি পড়ছে, কান্না চলে আসছে ওই অসহায় ভাইদের জন্য। তাদের তাদেরকে থানায় হামলা করছে, হামলা করে পুলিশগুলা বিভিন্ন বাড়ি বাড়ি পলাইছে, সেখান থেকে ধরে নিয়ে এসেছে, মানে মানুষজন পশুদেরকে পিটাই পিটাই মারে, এইভাবে পিটাই পিটাই মারছে। যদি পুলিশ বাহিনী যদি ভালো না হয়, যদি ওরকম মানুষকে যদি মাদক দিয়ে, তারপরে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে টাকা আদায় করে, তারপরে মোটরসাইকেলে হয়রানি করে, সিএনজি অটোরিকশাতে হয়রানি করে, ভাই হয়তোবা আগামী দিনে এরকম ঘটনা আমাদেরকে আরো দেখতে হবে। ভাই আমরা চাই না এরকম কোনো ঘটনা দেখতে, কারণ দিন শেষে পুলিশও আমাদের একজন ভাই, কারণ তারাও কোনো না কোনো মায়ের সন্তান, তারাও একজন মানুষ, তাদেরও পরিবার আছে। আমি চাই পুলিশ এবং সাধারণ মানুষ পাশাপাশি আসুক। আমি সমাজের একজন সাধারণ মানুষ হিসেবে পুলিশ ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের ভুলগুলো বুঝেন, সব সবকিছু রাজনৈতিক নেতা, সবকিছু দলীয় ব্যাপার না বলে আপনারা নিজেরা যে অন্যায়গুলো কথা আমি বললাম আপনারা করে থাকেন সমাজে সচরাচর, সেগুলো থেকে ভাই ত্যাগ করেন, তাহলে পুলিশের প্রতি মানুষের মানবিকতা, মানুষের ভালোবাসা আবার জেগে উঠবে। না হলে আমাদেরকে বারবার সিরাজগঞ্জের এনায়েতপুরের মতো ঘটনা বারবার আমাদেরকে দেখতে হবে।